আরজি কর হাসপাতালের ঘটনার পর রাজ্যের বিভিন্ন হাসপাতালগুলির নিরাপত্তা নিয়ে নড়েচড়ে বসেছে প্রশাসন। সেই অনুযায়ী সোমবার মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখলেন মেখলিগঞ্জের এসডিপিও এর নেতৃত্বে পুলিশের একটি প্রতিনিধিদল। দলটিতে এসডিপিও আশিস পি সুব্বা ছাড়াও সিআই অভিজিৎ সরকার, ওসি মণিভূষণ সরকার প্রমুখ ছিলেন। তারা হাসপাতাল চত্বর ঘুরে দেখে কথা বলেন চিকিৎসক, নার্স এবং স্বাস্থ্যকর্মীদের সাথেও। হাসপাতাল সূত্রেই অবশ্য জানা গিয়েছে, এখানে পর্যাপ্ত নিরাপত্তারক্ষী এবং সিসিটিভি ক্যামেরার অভাব রয়েছে। পুলিশের কর্তারা সেই সব বিষয়েও খোঁজ খবর নেন। পুলিশের কর্তাদের হাসপাতাল পরিদর্শন প্রসঙ্গে হাসপাতালের চিকিৎসক ডা. শিবাজি ভট্টাচার্য বলেন, নিরাপত্তা বিষয়ে খোঁজখবর নিতেই পুলিশ কর্তারা এসেছিলেন। এ বিষয়ে তাদের সাথে কিছু কথাও হয়েছে। হাসপাতালের বাইরের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে আশ্বাসও মিলেছে। এসডিপিও বলেন, মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা কেমন রয়েছে সেই বিষয়ে খোঁজখবর নিতেই এদিন হাসপাতাল পরিদর্শন করে চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের সাথে কথাও হয়েছে। পুলিশের তরফেও নিরাপত্তার কোনো খামতি থাকছে না। এ নিয়ে কি বলেছেন চিকিৎসক শিবাজি ভট্টাচার্য এবং এসডিপিও আশিস পি সুব্বা, শুনুন।
থানা বড় এসডিপিও আসছে বলে। হ্যাঁ, এসডিপিও সাহেব আসছে। আপনাদের এমপ্লয়ি ক্রিমিনালস শুধু বাইরে থেকে এসে ক্রাইম করবে না, যেটা আরজি কর সেটা দেখা গেছে।
বললো যে ওই যে আমাদের সচেতনতা, জনগণ যেন ডাক্তারের উপরে অ্যাটাক না করে, তার কি এনভায়রনমেন্ট উনি দেখলেন। বললো আপনারা ভেতরটা কন্ট্রোল করুন, বাইরের ব্যাপারটা আমরা সামলে নেব।
আপনাদের তো মানে এখন সিকিউরিটির তো প্রচুর অভাব আছে, দেখলাম সিসি ক্যামেরা সব।
আমি বলে দিয়েছি অ্যাসিস্ট্যান্ট সুপারকে একটা সিকিউরিটির জন্য ব্যবস্থা করে আমাকে দিয়ে সই করিয়ে যেন জমা দেয়।
তা আপনাদের কি সব সিসি ক্যামেরা ওকে আছে?
না না, সব ওকে নেই, আর ইনসাফিসিয়েন্ট আছে।
তা আরও কি দরকার আছে সিসি ক্যামেরা?
হ্যাঁ, সিসি স্যার যেন বলেছি রিকুইজিশন একটা করতে।
আপনার হসপিটাল গার্ডের ব্যবস্থা কেমন আছে?
হ্যালো?
আপনার হসপিটাল গার্ডের ব্যবস্থা কেমন? গার্ড?
Security guard?
হ্যাঁ।
কম আছে তো।
কম আছে? তা আরও কি দরকার?
হ্যাঁ, হ্যাঁ।
তা এসডিপিও সাহেব আর কি বললো আপনাদেরকে?
বললো ওগুলো করে দিন, আমি দেখে নিচ্ছি।
অ্যাকচুয়ালি আমি সিআই ওসি মেখলিগঞ্জ হসপিটালে স্পেসিফিক্যালি যে সিকিউরিটি অ্যাসপেক্টস আছে সেটা একবার আমরা অ্যানালিসিস করতে এসেছিলাম, সেটা দেখা হলো। আর ওনাদের স্টাফ সঙ্গে আমরা কথা বললাম। মোটামুটি দেখা গেল এখানে সিকিউরিটি সিস্টেম ঠিকঠাকই আছে, তবুও আমরা কিছু যেখানে লুপহোলস আছে সেগুলো আপগ্রেড করার জন্য বলেছি।
স্যার, এখন সিসি ক্যামেরার অবস্থা কেমন স্যার?
এখানে 20টা মতন আছে, মোটামুটি সব চলছে। আর আমার মনে হচ্ছে যেরকম ইনফ্রাস্ট্রাকচার এখানকার, আমার মনে হচ্ছে বাড়ানো উচিত। আর আমাদের পক্ষ থেকে বলে রেখেছি, ওনারা এটা নিশ্চয় বাড়াবেন।
স্যার, নিরাপত্তা ব্যবস্থা কেমন স্যার?
নিরাপত্তা যেটা শুনলাম, এখানে ইন্টারনাল সিকিউরিটি গার্ডস অলরেডি আছে এখানে, ওনারা কাজ করছে। আর বাইরের আউটসাইড যেটা ফ্যাক্টর আছে, সিকিউরিটি ফ্যাক্টর, সেটা আমরা অলরেডি <coughs> আমাদের স্পেশাল ভ্যান আছে, আমাদের নাকা পয়েন্ট আছে, আরটি ভ্যান আছে, ওনারা মনিটর করে 24/7 পুলিশ মনিটরিং করছে বাইরে, outside the periphery of the hospital.
ধন্যবাদ স্যার আপনাকে।